অনেকদিন পর আজকে একটি ব্লগ নিয়ে আসলাম। ঈদের পর থেকে এখন পর্যন্ত কোনো ব্লগই ঠিকভাবে আপলোড দেওয়া হইতেছে না। তো আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে যখন ঢাকায় চলে আসছিলাম, তখন আমি কিছু ক্লিপ নিয়ে রাখছিলাম। তো আমরা যেদিন আসছিলাম সেদিন প্রচুর বৃষ্টি ছিল সকাল থেকে। তো আমরা যেহেতু আগে থেকে টিকিট কেটে রাখছিলাম, তো কোনোভাবেই তো মিস করা যায় না, তার জন্য চলে আসছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে। স্টেশনে কিছুক্ষণ অপেক্ষার পরই আমাদের ট্রেন চলে আসছে আর আমরাও ঢাকায় পৌঁছে গেছি। ট্রেনে উঠে আর ভিডিও করা হয়নি। এদিকে আমার হাজব্যান্ডের ঠান্ডা লেগে গেছে গরমে, এত গরম ছিল ট্রেনের ভিতরে। কারণ আমরা যেদিন আসছিলাম ওই দিন ট্রেনের ভিতরে কোনো ধরনের ইলেকট্রিসিটি ছিল না, মানে কোনো ফ্যানই চলতো না আর কি। তো যাই হোক, আমরা বাসায় চলে আসছি। প্রায় অনেক দিন পর বাসায় আসছি। এবার ব্রাহ্মণবাড়ি গিয়ে অনেক দিন থাকা হয়েছে। তো আমি তো অনেক এক্সাইটেড, কারণ আমার বাসায় ফ্রিজ আছে এর জন্য। যাই হোক, আমি এমনিতে মজা করছি যে অনেকদিন পরে বাসায় আসলাম। তো এসে দরজা জানালা সব খুলে দিতেছি, একদম মানে বাসাটা কেমন যেন একদম বদ্ধ হয়েছিল। যেহেতু আসার সময় মাছ মাংস নিয়ে আসছি, তার জন্য ফ্রিজটা অন করার আগে হচ্ছে আমার হাজব্যান্ড ফ্রিজটাকে ভালো করে মুছে নিতেছিল, কারণ আমরা যাওয়ার সময় ফ্রিজ অফ করে গেছিলাম, যার জন্য কিছু পানি জমা ছিল আর কি, অল্প কিছু। তো এগুলা ক্লিন করে আমি হচ্ছে ফ্রিজে সব কিছু রেখে দিব। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা আর ননদ অলরেডি ঢাকায় চলে আসছে, মানে আগের দিনই চলে আসছিল আমরা যেদিন আসছি। তো ওনারা আসবে আমার বাসায়, তার জন্য আমি একটু তাড়াহুড়ো করতেছিলাম, কারণ এগুলা গুছিয়ে তারপর হচ্ছে আবার রান্না করতে হবে। আর এইবার তো বাড়ি থেকে অনেক কিছু নিয়ে আসছি, আমার আম্মু অনেক কিছু দিয়ে দিয়েছে আর আমার শাশুড়ি মাও অনেক কিছু নিয়ে আসছে আমাদের জন্য। আমি যে মাছ মাংসগুলো নিয়ে আসছিলাম এগুলো আমি এখন অর্ধেক প্রায় খেয়ে শেষ করে ফেলছি, কিন্তু আমার ভিডিও এখনও আপলোড দেওয়া হয় নাই। আমি অনেক মাছ তারপরে শুটকি নিয়ে আসছি, কারণ শুটকি আমার অনেক পছন্দ। আমি জানি আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে যারা থাকেন তাদের সবারই শুটকি অনেক পছন্দ। তো আমি আসার সময় এই যে আমার পছন্দের শীতল শুটকি নিয়ে আসছি, আমার খুব ভালো লাগে চাপা শুটকির যে শীতলটা, ওইটা আমার অনেক মজা লাগে। আর হচ্ছে ইলিশ শুটকিও নিয়ে আসছি, আমি ইলিশ অনেক পছন্দ করি। আমি নর্মালি অন্য শুটকি তেমন খাই না, আমি শুটকি দুই তিনটা খাই, সেটার মধ্যে হচ্ছে চাপার যে শীতল শুটকি, তারপর হচ্ছে ইলিশ শুটকি আর লইট্টা শুটকি, এই তিনটা শুটকি আমার অনেক ভালো লাগে। কিন্তু আমার আম্মু সব ধরনের শুটকি অনেক পছন্দ করে, চিংড়ি থেকে শুরু করে চান্দা, পুঁটি, যা কিছু আছে অনেক ধরনের শুটকি খায়। আমি এত শুটকি খাই না, আমার কাছে এই শুটকিগুলাই বেশি ভালো লাগে। আমরা আসতে আসতে প্রায় সব কিছু বরফ গলে গেছে, তো আমি এগুলার পলিগুলা চেঞ্জ করে করে রাখতেছিলাম, কারণ এই পলিগুলা রাখলে এগুলা থেকে মানে পানি পড়ে পড়ে আরও ফ্রিজ লাল হয়ে যাবে। তার জন্য আমি ভাবছি যে থাক, পলিগুলা চেঞ্জ করে করে রেখে দিই, যেগুলা থেকে বেশি। আর আমি অনেক দিন ভিডিও না দেওয়ার কারণে আমাকে অনেকে ইনবক্স করেন যে আপু কেন ভিডিও দিতেছি না, কোনো সমস্যা কিনা বা আমি অসুস্থ কিনা। আমার কাছে জিনিসটা অনেক ভালো লাগে যে আপনারা হচ্ছে আমার খবর নেন বা আমার পেজ সার্চ দিয়ে দেখেন যে আমি ভিডিও আপলোড দিছি কিনা, আমাকে অনেকে ইনবক্স করেন। তো আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগে, আমার কাছে মনে হয় যে যাক, কেউ তো আছে যে আমাকে স্মরণ করে। তো আমি এগুলো সব রেখে দিতেছিলাম। আর এইবার বাড়ি থেকে আসার পর থেকে আমার একদমই মানে দিন ভালো যাচ্ছে না বলা যায়, দিন মন কোনো কিছুই ভালো যাইতেছিল না। কিছুদিন ব্যস্ত ছিলাম, এখন একদম অবসর আছি, কিন্তু আমার সময় একদম ভালো যাচ্ছে না। ও, আরেকটা কথা আপনাদেরকে বলবো বলবো করে আমার একদমই বলা হয় না। প্রায় সবাইকেই দেখি যে ফেসবুকের আর্নিং নিয়ে ভিডিও করে।
যে অনেকে অনেক টাকা, লাখ লাখ টাকা কামাই ফেলতেছে এরকম। তো আমি ভাবছি যে আমার আর্নিং নিয়েও আমি একটা ভিডিও করব যে আমি আসলে কত টাকা আর্নিং করি। আমার আর্নিং দেখলে আপনারা অনেক বেশি অবাক হবেন, কারণ কারোর সাথেই মিলবে না আমার আর্নিং, যেগুলো আপনারা ফেসবুকে দেখেন আর কি। যাই হোক, যেহেতু আমার শাশুড়ি মা আসবেন, তার জন্য আমরা আমাদের রুম থেকে একটা তুষক নিয়ে ওই রুমে রেখে দিতেছিলাম, মানে আগে থেকেই বিছানা গুছিয়ে রাখতেছিলাম আর কি, যেন আসার পরে আর এগুলো টানাটানি না করা লাগে। তো এখানে আমি মাংসগুলো রাখতেছিলাম। এগুলো আজকাল অনেকেরই ট্রেন্ড হয়ে গেছে যে ফেসবুক থেকে কত টাকা আর্ন করে এই ধরনের ভিডিও আপলোড দেয়। তো এগুলা দেখে অন্য যারা মানে কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা যখন নিজেদের সাথে কম্পেয়ার করে যে আল্লাহ, ওরা কিভাবে এত টাকা আর্ন করতেছে, আমি কেন পারতেছি না, আমি শিওর তারা একদম ডিপ্রেশনে চলে যায় যে এটা কিভাবে সম্ভব। আসলে আমি নিজেও জানি না, আমারও মাঝে মাঝে ভিডিওতে অনেক ভিউজ হয়, কিন্তু যখন আমি অন্যদের সাথে কম্পেয়ার করি তখন আমার কাছে মনে হয় যে তাহলে ওরা কিভাবে এত আর্ন করে, আমি কেন করতে পারতেছি না। আসলে এমন কোনো কিছু না, যার রিজিকে যতটুকু আছে সে ততটুকুই করে। সে যেরকম সেম ওয়েতে আর্ন করতেছে, আমিও সেম ওয়েতেই করতেছি, কিন্তু আমার রিজিকে যতটুকু আছে আমি ঠিক ততটুকুই করতে পারতেছি। নিয়ে মন খারাপ করার কোনো কিছু নেই। এটা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও পরে আপলোড দিব, আপনারা হচ্ছে দেখে নেবেন।